কি খবর, কেমন আছেন সবাই? আপনার বাইসাইকেলের হর্নটি নষ্ট হয়ে গেছে, হঠাৎ করে চার্জ দিতেছেন, চার্জ নিচ্ছে না, অথবা লাল বাতি, নীল বাতি অথবা যে কোনো কালারের একটি বাতি হঠাৎ করে জ্বলতেছে, সুইচে চাপ দিতেছেন, কাজ করতেছে না। এটা সমাধান করার জন্য প্রথমে আপনারা যেটা করবেন, এই পিছন দিকে দেখতে পারবেন এইখানে একটা নাট থাকবে, যেটা স্ক্রু ড্রাইভার দ্বারা এটাকে সুন্দরভাবে খুলবেন। খোলার পর সাইড থেকে হালকাভাবে এটাকে এভাবে খুলে নেবেন। এটা খুলে নেওয়ার কাজ শেষ হয়ে গেলে দেখতে পারবেন এইখানে ব্যাটারি কানেকশন আছে। সুন্দর করে ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে এই যে ব্যাটারি কানেকশন দেখতে পাচ্ছেন, নেগেটিভ এবং পজিটিভ। এই নেগেটিভ পজিটিভকে আপনারা এইভাবে এরকম একটি লোহা বা যে কোনো তার দিয়ে এটাকে অ্যাটাচ করে দেবেন, অর্থাৎ লাল এবং কালা যেন একত্রিত হয়। কিছু সেকেন্ড, অর্থাৎ জাস্ট খালি একবার ধরবেন এবং ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর দেখবেন আপনার কানেকশনটি আবার পুনরায় রিসেট হয়ে যাবে, অর্থাৎ আবার নতুন ফাংশনে চলে যাবে। যদি এখানে কোনো বাতি জ্বলে থাকে বা সুইচে কাজ না করে বা চার্জ না হয়, সেক্ষেত্রে এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। পরবর্তী সময়ে এই যে সুইচটা দেখতেছেন, এখানে চাপ দেওয়ার সাথে এই যে কাজ করা শুরু করে দিচ্ছে, দেখছেন এই যে কাজ শুরু হয়ে গেছে। এর জন্য ওই একটা কাজই করবেন, আপনারা ব্যাটারি কানেকশনটা ডিসকানেক্ট করে দিবেন। দেওয়ার সাথে ইনশাল্লাহ আপনাদের এই হরেনটা ঠিক হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।